এখন আমাদের সরকার নির্ধারিত এবং আমাদের পশ্চিমবঙ্গ সরকারের এই শিক্ষা দপ্তর থেকে বলা হয়েছে 240 টাকা ভর্তি ফি। সেখানে প্রত্যেকটা স্কুল বেশি নিচ্ছে এবং আমাদের ইসলামপুর হাই স্কুল বিশেষ করে নতুন ভর্তিদের 1000 টাকা নিচ্ছে এবং যারা এখন মানে রানিং পড়ছে এবং ভর্তি হচ্ছে অন্যান্য কলেজ ক্লাসে, সেখানে 650 টাকা নেওয়া হচ্ছে। এই 650 টাকা একটা গরিব ঘরের ছেলে মেয়ে, একজন মানুষের ইনকাম হচ্ছে 500 টাকা দিনে, সেখানে 650 টাকা তারা অধিক ভর্তি ফি দিবে কেন? প্রধানত এটা কথা। স্কুল কর্তৃপক্ষ বলছে যে হচ্ছে টিচার নিয়োগ করতে হচ্ছে, কিন্তু টিচার নিয়োগ করতে হচ্ছে সেটা আমরা দায়ী নিব কেন? সরকার কি করছে বসে? সরকার যেখানে এত বড় স্কুলটা চালাচ্ছে, সরকারি স্কুল থাকার মানে কি তাহলে? আমরা গরিব ঘরের ছেলেমেয়েরা পড়তে পারি না বলেই তো সরকারি স্কুলে আসি, এত ভর্তি ফি দিতে পারবো না বলে। তাহলে সরকার কেন নিচ্ছে না আমাদের দায়?
ইসলামপুর উচ্চ বিদ্যালয়ে আবারও ফি আতঙ্ক। পশ্চিমবঙ্গ মাধ্যমিক শিক্ষা বোর্ডের নির্দেশিকা উপেক্ষা করে শিক্ষার্থীদের কাছ থেকে 650 টাকা অবৈধভাবে ভর্তি ফি আদায়ের অভিযোগে বিক্ষোভ চলছে। উচ্চ ফি নিয়ে শিক্ষার্থীরা ক্ষুব্ধ। এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে মঙ্গলবার ইসলামপুরে রাজ্য মহাসড়ক অবরোধ করে স্কুল শিক্ষার্থীরা বিক্ষোভে যোগ দেন। শিক্ষার্থীদের এই ন্যায্য প্রতিবাদে দীর্ঘ সময় ধরে যান চলাচল বন্ধ থাকে, যার ফলে জনসাধারণের ব্যাপক অসুবিধা হয়। যদিও পরবর্তী মাধ্যমিক শিক্ষা বোর্ড মাত্র 240 টাকা ভর্তি ফি নির্ধারণ করেছে, তবুও ইসলামপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জোর করে তিন গুণেরও বেশি আদায় করছে, তা নিয়ে শিক্ষার্থীরা ক্ষুব্ধ। বোর্ডের নির্দেশিকা বারবার লঙ্ঘন করা সত্ত্বেও প্রধান শিক্ষকের বিরুদ্ধে কোনো শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়নি। শিক্ষার্থীরা তাদের ক্ষোভ প্রকাশ করে বলে, আমাদের স্কুল অন্যায়ভাবে 650 টাকা ভর্তি ফি আদায় করছে, কিন্তু ইসলামপুর উচ্চ বিদ্যালয় বারবার এই নিয়ম লঙ্ঘন করে। তাহলে কেন প্রধান শিক্ষকের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না? শিক্ষার্থীদের ক্ষোভ আরও বেড়ে যাওয়ার সাথে সাথে পরিস্থিতি নিয়ন্ত্রণে ইসলামপুর পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। তাদের নির্দিষ্ট অনুরোধ এবং ফি ইস্যুতে আলোচনার প্রতিশ্রুতির পর শিক্ষার্থীরা সাময়িকভাবে রাস্তা অবরোধ তুলে নেয়। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, স্কুলের প্রধান শিক্ষক ইসলামপুরের তৃণমূল শিক্ষা সেলের অন্যতম মুখ মোহাম্মদ সলিমুদ্দিন ঘটনাটি সম্পর্কে সাংবাদিকদের সাথে কথা বলতে সম্পূর্ণ অস্বীকৃতি জানিয়েছেন। তার নীরবতা সন্দেহকে আরও ঘনীভূত করেছে। প্রশ্ন উঠছে, তিনি কি শিক্ষার্থীদের অভিযোগের জবাব দিতে ভয় পাচ্ছেন, নাকি অভিযোগ সত্য বলে তিনি কথা বলতে দ্বিধা করছেন?
হ্যাঁ, আমরা করছি স্কুলে 650 টাকার ফিস নাই, 240 টাকা প্রায়ের ফিস, ঠিক আছে। তারপরে নিচ্ছে সব ছেলেদের থেকে 650 টাকা করে নিল, কেন নিবে?
আপনাদের তো এর আগেও তো অবরোধ করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ করছিলাম।
তো আজকে কেন করলে আবার?
হ্যাঁ, আজকে আমাদেরকে পাতা লাগলো, আমরা ভিডিওতে দেখলাম, নিউজে দেখলাম 240 টাকা করে প্রায় ফিস।
কেন কালকে অবরোধ করেছিল, কালকে স্কুলে কোনো সমস্যা মেটেনি?
হ্যাঁ, কেন মানেনি? মানেনি।
এই অবরোধ কতক্ষণ করবা?
হ্যাঁ, যতক্ষণ আমাদের দাবিটা মানবে না ততক্ষণ করবো আমরা রোডে অবরোধ।
কতক্ষণ চলবে অবরোধ?
মানে ন্যাশনাল হাইওয়ে বন্ধ করা বা স্কুলে এসে চিৎকার চেঁচামেচি করা এটা অশোভন এবং বেআইনি কাজ। বাই চান্স কোনো একটা ছেলে অ্যাক্সিডেন্ট হয়ে যায়, তো আমাদের স্কুলের পক্ষ থেকে আমরা এটাকে অশোভন বলছি যে রাস্তা জাম করা যাবে না। যদি কোনো সমস্যা কারো থেকে থাকে তাহলে অভিভাবক এবং ছাত্র স্কুলে এসে বলবে। তো আজকে যেটা হয়েছে, এরা কিন্তু আমাদের গার্জিয়ানও না আর আমাদের স্কুলের ছাত্রও না। তো ওই দিনই আমরা বলেছি যে বাইরের থেকে কেউ উস্কাচ্ছে এদের স্কুলটাকে বদনাম করার জন্য। এখন তো আমাদের স্কুলে ধরেন যে ফুল ফ্লেজেড ক্লাস শুরু হয়েছে, মানে এই বাইরে একটি ছেলে কেউ দাঁড়িয়ে ছিল না। ঠিক এই মুহূর্তে এসে ওইখানে 11:30টার সময় নাকি ওই চিৎকার চেঁচামেচি শুরু করেছে। তো ওদেরকে যখন মানে পুলিশ প্রশাসনের লোক আসার পর ওদেরকে যখন ভিতরে নিয়ে আসা হলো, তখন দেখা গেল যে এটা ওরা গার্জিয়ানও না, আর যে ছাত্রগুলো ওখানে চিৎকার চেঁচামেচি করেছে ওরা আমাদের ছাত্রও না। এই জন্য যে ছাত্রদের কিন্তু 10:30টার মধ্যে স্কুলে আসতে হবে। শুধু ছাত্র না, ছাত্র শিক্ষক সবাইকে।
এই ব্যাপারে আপনারা আপনাদের স্কুলের নাম করে স্কুলকে বদনাম করার চেষ্টা করছে, এ ব্যাপারে আপনারা আইনি কোনো পদক্ষেপ নিয়েছেন?
আমরা আইনি পদক্ষেপ নিইনি। আজকে যখন পুলিশ এখানে এসেছেন নিজেই পুলিশের সামনে ওদেরকে বলা হলো যে আপনারা কে, ওনারা বলছেন যে আপনারা এত ফি নিচ্ছেন কেন, এই সেই ব্যাপার। যে আপনাদের ম্যাডাম আপনাদের কি ফি দিতে কোনো সমস্যা আছে, 240 টাকা আপনি দিতে চাচ্ছেন? তো বলছেন যে না, আমার ছেলে এখানে পড়ে না। তাহলে তখন বলছেন যে আপনারা বেআইনি কাজ কেন করছেন? যে বেআইনি না, এটা গার্জিয়ান স্কুলেই ঠিক করে দিয়েছে, সব স্কুলে নিচ্ছে আর পার্ট টাইম টিচার রাখতে হচ্ছে ইত্যাদি। তো যাই সমস্যা হোক না কেন, এই স্কুল আওয়ার্সে মানে স্কুলটাকে মানে পণ্ড করে দেওয়া এটা বেআইনি কাজ, আর ন্যাশনাল হাইওয়ে বন্ধ করা খুব মানে বেআইনি কাজ।
আপনারা কি তাদের বিরুদ্ধে থানায় কোনো অভিযোগ করেছেন?
আমরা হেডমাস্টার মশাই তো ওদের বিরুদ্ধে, ওদের তো নাম জানা যায়নি, অভিযোগ একটা দায়ের হয়েছে বোধহয়, তো কোনো নাম দেওয়া হয়নি, ওরা নিজের নামও বলেনি। পুলিশের উপস্থিতিতেই মানে পুলিশ তখন ওদেরকে নিয়ে গেলেন। এখন হ্যাঁ, এখন থানা নিয়ে গেছে না কোথায় নিয়ে গেছে, না ছেড়ে দিয়েছে না কি করেছে, ওই মানে এখান থেকে নিয়ে গেল।
পুলিশ কি তাদের থানায় নিয়ে যায়? পুলিশ কি তাদের থানা নিয়ে গেছে?
তারপর আবার স্কুলের কাজ যথারীতি শুরু হলো।
আপনার নাম?
আনোয়ারুল ইসলাম।
কোন পদে রয়েছেন স্যার আপনি?
হ্যাঁ,
কোন পদে রয়েছেন?
প্রেসিডেন্ট আমি, ম্যানেজিং কমিটি।